গতকাল শুক্রবার বিকেল পাঁচটায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চুয়ান্ন নং ওয়ার্ডের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ জনগণের সাথে মতবিনিময় সভা করেন শ্যামপুর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ Saidul Islam Shakil শেখ।
ঘরে বসেই কিনুন পছন্দের সব the life online কেনাকাটায় বিশ্বস্ত নাম।
ওয়ার্ড উন্নত হোক, আমরা এমন একজন মানুষকে নির্বাচিত করি।
অনেক কিছু গল্প সল্প করে। শাকিল শুধু একটাই কথা বলছে, শাকিল ইসলাম আমাদের।
আমরা সবাই সাইদুল ভাইয়ের পাশে থাকবো এবং সাইদুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
আমরা চাই কাজ, তাকে জয়মালা পরাইয়া জানি আমরা সুন্দর করে তাকে আনতে পারি।
আমার ছোট ভাই শাকিল সাহেবকে আমি তো সাপোর্ট দিয়েছি, আপনারাও দিবেন।
এ এলাকার অনেক কর্মকাণ্ডে অগ্রগামী ভূমিকা পালন করেছে আমাদের সহযোদ্ধা শাকিল।
তো জনগণের সেবক যারা, জনগণের চাকর যারা, তাদের কাজ করতে হবে জনগণের জন্য। আর আমার এই প্রাপ্তি ফাউন্ডেশনের আড়াই হাজার ফ্যামিলি এটার ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে। আমি প্রত্যেক মাসে তিনশো চারশো করে ফ্যামিলি আরও অন্তর্ভুক্ত করছি, যাদের মনে হবে যে এই প্রাপ্তি ফাউন্ডেশনের হয়তো একটি প্যাকেট পেলে তার পরিবার উপকার হবে, যোগাযোগ করে এই ফ্যামিলি কার্ড আপনারা করে নিয়ে যাবেন। এই ফ্যামিলি কার্ডে কোনো টাকা দেওয়া লাগে না। অনেক কার্ড আমাদের এলাকায় প্রচলিত রয়েছে জনপ্রতিনিধিদের, যেটা একটি টাকা দিয়ে ওই খাবারগুলো কিনে নিতে হয়, কিন্তু আমার এই প্রাপ্তি ফাউন্ডেশনের ফ্যামিলি কার্ড কোনো টাকা দিয়ে কোনো খাবার কিনতে হয় না। এটি।
কাউন্সিলর নির্বাচিত হলে এলাকার জলাবদ্ধতা নিরসনের বিষয়টি সবচেয়ে গুরুত্ব দেবেন বলে জানান তিনি। মতবিনিময় সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Alauddin Haque, TV Bangla.
টিভি বাংলা, সময়ের সাথে সব সময়।